আচ্ছা, কোনোদিন এরকম সিচুয়েশান এসেছে একই দিনে দুটো নেমন্তন্ন? হ্যাঁ, আজকে আমার একটা এরকম সিচুয়েশান এসেছে। যেদিন প্রথম দিন এই কথাটা আমি শুনতে পারলাম, ভাবলাম কোনটা অ্যাটেম্প্ট করব, এইটা না ওইটা। বাট সিচুয়েশনটা হ্যান্ডেল হয়ে যাওয়ার পর এখন বুঝে গিয়েছি দুটোই অ্যাটেম্প্ট করা যাবে, তাই no problem. So hello guys, welcome to my channel CholonTO JibON। আমি স্বস্তিক, আপনারা সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। হ্যাঁ, যদিও বা বলতে পারো এটা অনেক দিন পর একটা ব্লগ আসছে আমার। তো এবার যদি চলে আসি দুটো নেমন্তন্নর কথায়, দুপুরে নেমন্তন্ন আছে আমার মামার বাড়িতে, আমার দিদির জন্মদিন, প্লাস রাতের বেলা নেমন্তন্ন আছে আমার মাসির বাড়িতে, আর সেখানে হচ্ছে আমার দাদা বৌদির বিবাহবার্ষিকী। বাট দুঃখজনক বিষয় হচ্ছে এইটা যে আমার দাদা দুপুরবেলাটা অ্যাটেন্ড করতে পারবে না, কারণ ওর কলেজ আছে আর আস্তে আস্তে প্রায় বিকেল 5টা তো হয়েই যায়। তো এবার ওই টাইমে এসে যদি খাওয়া দাওয়া করে তাহলে রাতে আর কিছু খেতে পারবে না। প্লাস এই কদিন ধরে বাইরে যা ওয়েদার চলছে তার জন্য তো মাও গ্রামের বাড়ি থেকে এখানে আসতেও পারছে না, কারণ ওইদিকেও একদম ঝমঝম করে বৃষ্টি চলছে এই মুহূর্তে। বাট আমার তো কোনোটাই মিস করলে হবে না, যে করে হোক আমি দুটো অ্যাটেন্ড করবই। আর বাইরের ওয়েদার যদিও একটু মানে মেঘলা ভাব হয়ে আছে, কিন্তু বৃষ্টি আশা করছি নাই হোক, তাহলে আমি যেতে সুবিধা হবে।
তো বাইরের ওয়েদারটা তোমরা দেখতেই পাচ্ছ, মেঘলা ভাব তো হয়েই আছে, আর বৃষ্টি তো সকালে হচ্ছিল, এখন যদিও একটুখানি থেমেছে, কিন্তু তাও ঝিরঝির করে পড়ছে।
তো টাইম তো হয়ে গেল, এবার স্নানটা করে নেব, দিয়ে এবার রেডি হব। ফাইনালি আমি রেডি হয়ে গেছি, এবার আমি বেরোবো। তো এবার ডাইরেক্ট পৌঁছে দেখা হচ্ছে, যদি ওয়েদারটা একটু ভালো আছে তাই বেরোতে এবার সুবিধা হবে।
তো ফাইনালি আমি মামার বাড়িতে চলে এসেছি, এখন একটু বারান্দায় বসে আছি। আমার আসার ঠিক সঙ্গে সঙ্গেই বৃষ্টি শুরু হয়ে গেল। ভালো হয়েছে আমি একটু আগে চলে এসেছি, নাহলে বৃষ্টিতে আটকে গেলে খুব সমস্যা হতো। তো এবার আমি উপর ঘরে যাচ্ছি, ওখানে সকলে রয়েছে। তো এখন আমি উপরে ঘরে বসে আছি, এখনও কেউ আসেনি সেরকম, পাশের বাড়ি থেকে কয়েকজন এসেছে, আর এখানে মামা মামি তো রয়েছে। এখনই খাবারগুলো নিয়ে এসে আমি উপরে রাখলাম, একটু হাঁপিয়ে গেছিলাম বলে বসেছিলাম। এই যে খাবারগুলো দেখতেই পাচ্ছ।
গড়িয়ে যাচ্ছে।
নিচে নামি থাও, নিচে নামাও।
তাহলে আবার বারবার উঠানামা করতে হবে তোমাকে।
হ্যাঁ।
কাগজ।
এটা ভাত।
আর এদিকে তো মিহু ফোন দেখাতে ব্যস্ত রয়েছে, দেখতেই পাচ্ছ।
দুটো একসাথে হবে।
আর ওদিকে তো কিছু জন খেতে বসেছে, আর এই যে বর্ষা দিদি, যার জন্মদিন। তো এবার আমিও খেতে বসে পড়লাম। প্রথমে তো কী কী আসছে দেখি। প্রথমে চলে আসলো পোলাও, তার সাথে স্যালাড। পোলাওটা হালকা একটু বেশি নিলাম, কারণ পোলাও আমার খুবই ভালোই লাগে খেতে। তার সাথে দেখি এবার কী কী আসছে। এবার আসছে ছানার ডালনা। ছানার ডালনাটা থেকে তো খুবই সুন্দর সেন্ট আসছে, আশা করছি এটা ভালোই হবে। ভেতরটা তো খুবই সুন্দর দেখতেই পাচ্ছ। ছানার ডালনাটা তো আমার খুবই ভালো লেগেছিলো। তারপর চলে আসলো আলুর চিপস, এবার চলে আসছে মাছ।
মাছটাও দেখতেই পাচ্ছ, কোয়ালিটিটা খুবই ভালো, বাহ খুবই সুন্দর আর ভালো করে ফ্রাই করাও হয়েছে। আমি হালকা একটু মাছের ঝোলও নিয়ে নিলাম, কারণ মাছের ঝোল দিয়ে ভাত খেলে তো জমে যায়। এইবার চলে আসছে হচ্ছে পাবদা মাছ। মাছটা ছিল দু রকম, আর দু রকমটাই আমার খুবই ভালো লেগেছিলো। বিশেষ করে পাবদা মাছটা তো খুবই সুন্দর হয়েছিল, এই যে দেখতেই পাচ্ছ। তারপরে চলে আসলো আমের চাটনি। চাটনিটাও খুবই সুন্দর করেছিল, আর তার সাথে পাঁপড়, পাঁপড় দিয়ে চাটনিটা পুরো জমে গিয়েছিল খাওয়ার শেষে বলতে গেলে। আর অবশেষে পায়েস নিয়ে নিলাম, পায়েসটাও খুব সুন্দর করেছে। আর একটা গোলাপ জামুন, গোলাপ জামুনটা একদম গরম গরম রয়েছে, তাই খুবই ভালো লেগেছিলো আমার। তো এবার খাওয়ার শেষে সকলের জন্য আইসক্রিম প্লাস জোয়ান আমিও নিয়ে নিয়েছিলাম। তো সবাই তো উপরে রয়েছে, কিন্তু আমি একটু নিচের ঘরে চলে এসেছি হালকা একটু শরীরটা রেস্ট করব বলে।
তো ফাইনালি গাইস আমি বাড়ি চলে এসেছি। খাওয়া দাওয়া তো আমার খুবই ভালো লাগলো, সমস্ত কিছু রান্না একদম খুবই সুন্দর ছিল খেতে। বিশেষ করে ছানার ডালনার সাথে পোলাওয়ের কম্বিনেশনটাও একদম সেরা ছিল, পুরো জমে গিয়েছিল, এত সুন্দর লেগেছিলো এটা আমার। আর এখন তো বাড়ি এসে এবার একটু রেস্ট করব, কারণ সন্ধ্যাবেলায় আবার আর এক পর্ব আছে, সেখানে যেতে হবে। দেখা হচ্ছে ঠিক সন্ধ্যাবেলায়।
তো হ্যালো, সন্ধ্যা হয়ে গেছে, রেডি হয়ে গেছি, এবার আমি বেরোবো। ওয়েদারটা তো সেই একই রকম হয়ে হয়ে আছে, সেই বিকেল থেকে যখন বাড়ি আসছিলাম ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, এখনও সে তাই হচ্ছে, কিন্তু থামলে তো আর চলবে না, বেরোতে তো হবেই। চলো বেরোনো যাক। তো ফাইনালি কোনো রকমে টোটো পেয়ে এখন চলে এসেছি আমি আর দাদা। এখন সকলে ঘরে বসে আছি, দেখতেই পাচ্ছ। এদিকে দিদাও চলে এসেছে। আর এখন তো আমাদের মুভি টাইম চলছে, ফাইনাল ডেস্টিনেশন। আশা করছি তোমরা সকলে দেখেছো মুভিটা, খুবই ভালো। এখনই পার্ট 5ও বেরিয়েছে 2025-এই। আর এবার চলে আসলাম আমরা কেক কাটার সেশনে। কেকটা দেখতেই পাচ্ছ, এগুলো কিন্তু নকল পুতুল নয়, এগুলোও চকলেট দিয়ে তৈরি আসলই পুতুল, এগুলোও খাওয়াই যাবে। তো এবার কেক কাটার সেশনটা রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ।
বল হ্যাপি হাততালি দে, হাততালি দে, হাততালি দে, তাহলেই হবে।
aniversary.
ব্যাস, দুজনকে খাইয়ে দাও।
তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ।
শাড়িগুলো কি বেনারসি নাকি রে?
হ্যাঁ। কিরকম গো? কেকের বেনারসি।
ছবি তুললি?
ওকে ওকে খাই দে।
ছবি তো
তুই দে।
তোমার
রনি খাই দে ভাই।
হ্যাঁ, ছবি তো এই ভালো না?
ছবিটা তুই নে।
তোদের কালো করে।
পরে জিজ্ঞেস করবি খেতে ভালো কি ভালো খারাপ।
ভালো করে, আরে মুখটা কেমন করেছ? ঠিক আছে, তুললি?
আচ্ছা।
আমি ভাঙবো এবার।
আমাকে দিয়ে দাও, এটা আর ওদের মা বাবাকে আলাদা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এবার ফাইনালি খাবারটা চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এখন খাবারগুলো পরিবেশনের জন্য রেডি করা হচ্ছে, যদিও বা আমাদেরকেই সকলেই পরিবেশন করতে হবে। তো এখন খাবার তো অনেক কিছুই এসছে, দেখতেই পাচ্ছ।
কোনটা যাবে তারপর? এটা একটা জিনিস নিতে হবে তো।
এটা ভিতর থেকে নিয়ে নেবো।
একটা করলে সামনে
গামলা নিয়ে নে।
একটা ছোট ইয়ে নিয়ে নাকি?
ওদের গামলা নিয়ে নে।
বাটি আছে, বাটি নিয়ে নে।
একটা বাটি নিয়ে নেবো।
তো পরিবেশন করার পর এখন প্রায় 11:45 বাজছে, এখন আমি খেতে বসলাম। তাই বেশি কিছু খাবো না, অল্প অল্প করেই খাবো। প্রথমে নিয়ে নিলাম স্যালাড, ভাত, আর তার সাথে নিয়ে নিলাম ডাল। ডালটা তো খুবই সুন্দর হয়েছিল, ডালটা ছিল ভেজ ডাল, খুবই সুন্দর লেগেছিলো আমার। আর তার সাথে চলে আসলো ঝুরি আলু ভাজা, আর তার সাথে ছিল নবান্ন, যেটা খুবই সুন্দর লেগেছিলো। নবান্নতে পনিরটাও দেওয়া ছিল, পনিরগুলোও খুবই সুন্দর ছিল। আর পরে নিয়ে নিলাম হচ্ছে মাছ। বাটা মাছটাও যদিও ছিল, কিন্তু বাটা মাছ আমি সেরকম পছন্দ করি না বলে আমি নিইনি, তাই কাতলা মাছই নিয়ে নিলাম। আর সামান্য একটুখানি ভাত নিয়েছি, যাতে মাছের ঝোলটা দিয়ে ভাতটা খেতে পারি, কারণ মাছটা খুবই সুন্দর লেগেছিলো। অবশেষে চলে আসলো আমের চাটনি। যদিও বা খাওয়া দাওয়াটা একটু বেশিই হয়ে গিয়েছিলো বলে আমি শেষে আর মিষ্টি খেতে পারলাম না। এখন ঘরে এসে বসে আছি, আর 15-20 মিনিটের মধ্যে এখান থেকে বেরোতে হবে, কারণ অলরেডি 12টা 10-15 বেজে গেছে, এখনও বাড়িই ঢুকতে পারলাম না। আর ঝিরঝির করে তো বাইরে বৃষ্টি পড়ছেই, কিন্তু থামলে আর চলবে না, তাই আমি দাদা জামাইবাবু স্কুটিতে করে কোনো রকমের ছাতা নিয়ে বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়লাম। আর আজকের দিনটা একটু মেমোরেবল ডে থাকবে, কারণ যেভাবে আমরা অ্যাডভেঞ্চারের মতো করে যাচ্ছি বৃষ্টিতে ভিজতে ভিজতে, ছাতা থাকলেও আমরা বৃষ্টিতে তো আর আটকাচ্ছে না, যেহেতু স্কুটিতে যাচ্ছি, সাইকেলে গেলে একটু আলাদা ব্যাপার, এটা মনে থাকবে আমার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চলন্ত জীবনের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।